আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের স্বপ্নের দেশ আমেরিকার ভ্রমণ ভিসা নিয়ে। আমরা যদি আমেরিকায় ভ্রমণ ভিসা যেতে হয়, যে আবেদনটি আমরা করে থাকি সেটাকে বি ওয়ান এবং বি টু ক্যাটাগরিতে আমরা আবেদন করে থাকি। বি ওয়ান বি টু ক্যাটাগরিতে আমরা কারা আবেদন করতে পারবো, কারা আবেদন করলে আমরা ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। সেই জন্য এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক প্রতিষ্ঠান বা ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করে থাকে। তাই আপনাদেরকে বলবো, হতাশায় না ভোগে, একেবারেই অত্যন্ত সহজলভ্য বিজ্ঞাপন না দেখে সঠিক এবং সৎ এবং নিষ্ঠার সাথে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকে ওনাদের সাথেই আপনি যদি আপনার স্বপ্ন শেয়ার করে ওদের গাইডলাইন অনুসারে আপনি আপনার পাসপোর্ট এবং সকল ডকুমেন্টেশনকে আপনি সাজিয়ে রাখতে পারেন অথবা সাজাতে পারেন, তাহলেই কিন্তু আপনি আমেরিকার ভিসা পাওয়া সম্ভব। তাই আপনারা যারা এই সমস্ত বিষয়গুলো জানেন না, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। এসে আমাদের সাথে আপনার স্বপ্নটি শেয়ার করলে আমরা আপনার যাবতীয় হিস্ট্রি শুনে কোন ওয়েতে আপনাকে আবেদনটি করলে আপনি ভিসা পাবেন এবং ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি, সেটি আমরা আপনাকে সহযোগিতা করব। মনে রাখবেন, আপনার ভিসা আপনার যোগ্যতায় পাবেন। আমরা আমাদের দক্ষতা দিয়ে, টেকনিক দিয়ে আপনাকে ভিসা পাওয়ার উপযুক্ততা তৈরি করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।